বিদায় বলতে আমরা শিক্ষার্থীদের বিদায় বলতে বিদায় কিছু নেই, তবে একটা স্টেজ যেটা প্রাথমিক ধাপে আমরা যে বিদায় দিব, ঠিক আছে, আমাদের শিক্ষার্থীদের তাদের এই বিদায়ের লগ্নে আমরা অনেক সময় বিদায় বলে থাকি, কিন্তু আসলে এটা প্রকৃত বিদায় নয়, এটা একটা সমাপনীর একটা বিদায়। সেই বিদায়ের পরেও আমাদের কিছু ঘাটতি থাকে, সেই ঘাটতিতে দেখা যায় আমাদের আবেগপ্রবণ হয়ে যায়, কারো কষ্ট লাগে, কারো কেউ ব্যথিত হয়। সেই ব্যথা এবং ব্যথিত আমরা শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবাই মাঝে অনুভূত হয়। কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না। কেউ সেই বেদনাকে চাপিয়ে ধরে রাখতে পারে, কেউ চাপিয়ে ধরে রাখতে পারে না, ঠিক আছে। আবেগপ্রবণ হয়ে কারো চোখে ঝরে অশ্রু জল, কারো কণ্ঠে চলে ভাঙা কণ্ঠ। এই প্রেক্ষিতে আমরা বলবো সবাই আমরা যারা এই শিক্ষক এবং শিক্ষার্থী, আমরা শিক্ষক কী করবো, শিক্ষার্থীকে সবসময় আমরা দোয়া করব, তোমরা ভালো করে লেখাপড়া করে আগামী ভবিষ্যতে আরো উজ্জ্বল।
স্যার ছুরি নেন।
এটা তো নরম,
এটা তাজা তো।
কেকও নরম না, কেক না, ইয়ে প্লাস্টিক এটা। নাও,
একজন একজন করে ইয়ে ম্যাডাম ছবি তুলেন, একজন একজন করে ইয়ে করে।
বেশি করি না, অসুবিধা নেই, নাও
স্যারে খাওয়াই দাও।
নাও।
এন্দে আছে স্যার।
পিছন দিয়ে আছে।
হুম, পেছন দিয়ে আছে। আছে। আরিফ করে আরিফ।
স্যারের কল আসছে।